বন্ধুরা, আপনি কি জানেন বছরের কোন দিন মানুষ সবথেকে বেশি শপিং করে? শুনলে অবাক হবেন, এবার থেকে চেন্নাই এয়ারপোর্টের মধ্যে আপনি আর মিষ্টি নিয়ে যেতে পারবেন না। এর পেছনে কী কারণ আছে সেটা কি আপনি জানেন? এইসব জিনিসগুলো আপাত দৃষ্টিতে ভালো বলে মনে হলেও বাস্তবে কিন্তু প্রচণ্ড বিপজ্জনক। আমি কোন কোন জিনিসের কথা বলছি সেগুলো কি জানতে চান? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। নাম্বার 1, বন্ধুরা, আপনাদের অনেকেরই ধারণা যে পেঁয়াজ কাটার সময় চোখ থেকে বেরোনো জল আর আমরা যখন কান্নাকাটি করি তখন চোখ থেকে বেরোনো জল, এই দুটো একই। তবে বাস্তবে এটা একটা ভুল ধারণা, কারণ পেঁয়াজ কাটার সময় চোখ থেকে বেরোনো জল কেমিক্যালি আলাদা হয়ে থাকে, আর আবেগপ্রবণ হয়ে আমরা যখন কান্নাকাটি করি তখন চোখ থেকে বেরোনো জলে প্রোটিনের মাত্রা অনেকটাই বেশি থাকে। নাম্বার 2, বন্ধুরা, আপনারা কি GTA 5 গেমটা খেলেছেন? যদি খেলে থাকেন তাহলে নিশ্চয়ই গাড়ি চালিয়েছেন। কিন্তু জানলে অবাক হবেন, আজ থেকে প্রায় 70 বছর আগে গেম খেলার মতো করে গাড়ি চালিয়ে ড্রাইভিং লাইসেন্স পাওয়া যেত। এটা শুনে আপনি নিশ্চয়ই অবাক হচ্ছেন। এবার এই দেখুন, 1950 সালে এইভাবে এক জায়গায় শান্তভাবে বসে গাড়ি ড্রাইভিং টেস্ট দিতে হতো। এই টেবিলে একদম গাড়ির মতো সিস্টেম থাকতো আর জায়গায় জায়গায় রোড সাইন লাগানো থাকতো, সেগুলো দেখে ড্রাইভারকে ড্রাইভিং করতে হতো। সত্যি আগেকার দিনে এইভাবে ড্রাইভিং লাইসেন্স পাওয়াটা খুবই মজার ছিল, তাই না? নাম্বার 3, বন্ধুরা, ইংরাজি ভাষায় মান্থ হলো এমন একমাত্র শব্দ যেটা অন্য কোনো ইংরাজি শব্দের সঙ্গে পারফেক্টলি রিদেম হয় না। বিশ্বাস না হলে ট্রাই করে দেখুন। নাম্বার 4, জানেন কি এই মহিলাকে ডমিনোস সারা জীবনের জন্য ফ্রিতে পিৎজা দেওয়ার কথা জানিয়েছে? আসলে ইনি হলেন চানু সাইখম মীরাবাই, একজন ভারতীয় ওয়েটলিফটার যিনি টোকিও অলিম্পিকে গোল্ড মেডেল জিতেছিলেন। একটা ইন্টারভিউতে তিনি জানিয়েছিলেন যে তিনি পিৎজা খেতে ভীষণ ভালোবাসেন। দেশের হয়ে গোল্ড মেডেল জেতায় ডমিনোজ ইন্ডিয়া তার জন্য লাইফ টাইম ফ্রিতে পিৎজা দেওয়ার কথা জানায়। নাম্বার 5, আপনি যত কাঁদবেন আপনার বন্দুক তত বেশি লোড হতে থাকবে। কি অবাক হলেন তো? হ্যাঁ বন্ধুরা, এটা সত্যি। ডিজাইনার ইফেচান এমন একটা ডিভাইস তৈরি করেছেন যেটা চোখের জলকে বুলেটে বদলে দেয়। চমৎকার, তাই না? নাম্বার 6, আপনারা অনেকে হয়তো চিকেন নাগেটস খেতে ভালোবাসেন, কিন্তু আমি নিশ্চিত যে ভিডিওটা দেখার পরে আপনারা চিকেন নাগেটস খাওয়া ছেড়ে দেবেন। একবার এক ব্যক্তি 413টা চিকেন নাগেটস খেয়েছিলেন। তারপর কী হয়েছিল জানেন? তার সম্পূর্ণ শরীর প্যারালাইজড হয়ে গিয়েছিল। আপনারা এটা শুনেই ঘাবড়ে গেলেন। আরে দাঁড়ান দাঁড়ান, চিকেন নাগেটস বানানোর প্রক্রিয়াটা কিন্তু এর থেকে অনেক বেশি ভয়ঙ্কর, যেখানে চিকেনের হাড়, মস্তিষ্ক, চোখ সব কিছু এক জায়গায় পেস্ট করে নেওয়া হয়।
নাম্বার 7, আপনি কি শপিং করতে ভালোবাসেন? তাহলে এই ফ্যাক্টটা আপনার জন্য। আচ্ছা বলুন তো, পৃথিবীতে মানুষ কোন দিন সবথেকে বেশি শপিং করে থাকে? হ্যাঁ, ঠিক ধরেছেন, বড়দিনের দুপুরে 3টে থেকে 4টের মধ্যে। আসলে সম্পূর্ণ বিশ্বে খ্রিস্টানদের সংখ্যা সবথেকে বেশি। তবে খ্রিস্টান ছাড়াও বাকি ধর্মের মানুষেরাও বড়দিন উদযাপন করতে ভালোবাসে এবং সেই দিন পরিবার ও প্রিয়জনদের জন্য উপহার কিনে থাকে। নাম্বার 8, বন্ধুরা, সাধারণ কিছু খাবার আপনার প্রাণ কেড়ে নিতে পারে। জানেন কি, ডিমের কারণে একবার এক ব্যক্তি মারা গিয়েছিলেন। আসলে একটা ছেলে তার বন্ধুর সঙ্গে খাবার খেতে মার্কেটে যায়। তারা কি খাবার অর্ডার করবে এই নিয়ে তাদের মধ্যে তর্ক শুরু হয়ে যায়। আর সেই সময় তারা দুজন একে অপরকে শর্ত দেয় যে আগে যে 50টা ডিম খেতে পারবে সে $25 পাবে। এটা শোনার পর ওই ছেলেটা একটার পর একটা ডিম খেতে শুরু করে। এইভাবে সে 39টা ডিম খেয়ে ফেলে। তারপর সে হঠাৎ করে মাটিতে পড়ে যায়। তারপর সে আর কখনো উঠে দাঁড়ায়নি। ম্যাগি তো আপনারা অনেকেই ভীষণ পছন্দ করেন, কিন্তু আপনারা কি জানেন একবার এক মহিলার ভাগ্য এতটাই খারাপ ছিল যে তিনি নুডলসের কারণে প্রাণ হারিয়ে ফেলেছিলেন। আসলে সেই মহিলার বাড়িতে ইঁদুরের উপদ্রব বেড়ে যায়, তিনি প্রচণ্ড চিন্তিত হয়ে পড়েছিলেন। তাই তিনি টমেটোর মধ্যে বিষ মিশিয়ে রেখেছিলেন। কিছুদিন পরে যখন তিনি নুডলস বানাচ্ছিলেন তখন তিনি টিভি দেখায় এতটাই মশগুল ছিলেন যে ওই বিষাক্ত টমেটোটা নুডলসের মধ্যে ছেড়ে দেন। সেই টমেটোর কারণে কোনো ইঁদুর তো মারা যায়নি, বরং তিনি নিজেই মারা গিয়েছিলেন। নাম্বার 9, আপনারা কি জানেন ভিন্ন ভিন্ন রঙের ঢাকনা বিশিষ্ট জলের বোতলে ভিন্ন ভিন্ন ধরনের জল থাকে? হ্যাঁ বন্ধুরা, জলের বোতলের ঢাকনা যদি সাদা রঙের হয়ে থাকে তাহলে তার মানে হলো সেটা প্রসেসড ওয়াটার। নীল রঙের ঢাকনা বিশিষ্ট বোতলে বেশিরভাগ সময় স্প্রিং ওয়াটার থাকে। কালো রঙের ঢাকনাযুক্ত বোতলে অ্যালকালাইন জল থাকে আর সবুজ ঢাকনাযুক্ত বোতলে ফ্লেভার্ড স্প্রিং ওয়াটার ভরা থাকে। তবে ভারতে সাধারণত এই নিয়মটা মানা হয় না। ভারতে বেশিরভাগ সময় প্রসেসড ওয়াটারই পাওয়া যায়। নাম্বার 10, আপনারা যারা আইফোন ব্যবহার করে থাকেন তারা এটা জানেন যে সিরি কতটা কার্যকরী, কিন্তু সিরির ভয়েসের পিছনে কে আছে সেটা কি আপনারা জানেন? এই ভয়েসটার পিছনে আছেন সুজান বেনেট। তিনি একজন আমেরিকান ভয়েস ওভার আর্টিস্ট এবং তিনি একাধিক সিনেমাতেও ভয়েস ওভার আর্টিস্টের কাজ করেছেন। তাহলে এবার জানলেন তো সিরির অফিসিয়াল ভয়েস ওভার আর্টিস্টকে। নাম্বার 11, চেন্নাই এয়ারপোর্টে এবার থেকে আপনারা আর মিষ্টি নিয়ে যেতে পারবেন না। সম্প্রতি এয়ারপোর্ট কর্তৃপক্ষ ইন্টারন্যাশনাল ট্রাভেল এবং ইন্টারন্যাশনাল ট্যুরিস্টদের জন্য এয়ারপোর্টে মিষ্টি নিয়ে যাওয়ায় প্রতিবন্ধকতা জারি করেছে। এই মিষ্টির মধ্যে যে কোনো ধরনের মিষ্টি অন্তর্ভুক্ত আছে, সেটা সাধারণ কাজু বরফি হোক কিংবা লাড্ডু। তবে এর পিছনে যুক্তিসঙ্গত কারণ আছে। আসলে এইসব মিষ্টির মধ্যে অনেক ধরনের জিনিস লুকিয়ে নিয়ে যাওয়া সম্ভব। পাশাপাশি মিষ্টির ভিতরে কেমিক্যাল, ড্রাগ ইত্যাদি পাচার করার প্রবণতা দেখা যায়। শুধু তাই নয়, মিষ্টির ভিতরে সোনার মতো মেটালও লুকিয়ে রাখা সম্ভব। এই সমস্ত কারণেই চেন্নাইতে ইন্টারন্যাশনাল ট্রাভেল এবং ইন্টারন্যাশনাল ট্যুরিস্টদের জন্য এয়ারপোর্টে মিষ্টি নিয়ে প্রবেশ করা নিষিদ্ধ করে দেওয়া হয়েছে।
নাম্বার 12, ছোটোবেলায় আমরা যখন বাবা মায়ের সঙ্গে বেরোতাম তখন প্রায় সময় আমাদের মনে হতো যে তারা আমাদের রেখে চলে যাবে না তো। তবে আপনারা জানলে অবাক হবেন যে এই মহিলার সঙ্গে কিন্তু এমনই কিছু ঘটেছিল। আসলে এই দম্পতি রোড ট্রিপে ছিলেন। মাঝপথে তারা একটা জায়গায় বিশ্রাম নেওয়ার জন্য দাঁড়ান। তারপর ওই ব্যক্তির স্ত্রী সেখানকার রেস্টরুমে চলে যান, কিন্তু সেটা তিনি খেয়াল করেননি। কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরে ওই ব্যক্তি গাড়ি চালাতে শুরু করেন এবং তার স্ত্রীর কথা ভুলেই যান। তিনি 100 মাইল রাস্তা পর্যন্ত ভুলেই গিয়েছিলেন যে তিনি তার স্ত্রীকে রেখেই চলে এসেছেন। নাম্বার 13, বন্ধুরা আপনারা কি জানেন সমুদ্রে 771 ট্রিলিয়ন ডলারের থেকেও বেশি সোনা আছে? আসলে প্রাচীনকালে জাহাজে করে বিভিন্ন সিন্দুক এদিক থেকে ওদিক নিয়ে যাওয়া হতো। যেহেতু অনেক সময় সমুদ্রে জাহাজ ডুবে যেত, তাই সমুদ্রে অনেক সিন্দুকের পাশাপাশি প্রচুর প্রাকৃতিক সোনাও আছে। এই কারণে অনেক সময় জেলে কিংবা ডুবুরিরা সোনা সিন্দুক খুঁজে পান, যার মধ্যে সোনা ভর্তি থাকে। যদিও সমুদ্রের মধ্যে সোনা খুঁজে পাওয়াটা ভীষণই দুর্লভ একটা ব্যাপার। নাম্বার 14, বন্ধুরা এমন অনেক জিনিস আছে যেগুলো আমরা প্রত্যেক দিন ব্যবহার করি, কিন্তু আমরা জানি না যে সেগুলো কতটা বিপজ্জনক। যেহেতু অনেকেই প্রচুর পরিমাণে বডি স্প্রে ব্যবহার করে থাকে, এমনকি অনেকে স্নান না করে বেশি পরিমাণে বডি স্প্রে ব্যবহার করে থাকে, তবে এটা একেবারেই উচিত নয়। এর ফলে স্কিনে অনেক সমস্যা দেখা দেয়। আপনি কি হেডফোনে গান শুনতে ভালোবাসেন? তাহলে আজ থেকে হেডফোনের ব্যবহার কমিয়ে দিন, কারণ হেডফোনে গান শোনার সময় ভলিউম বেশি হলেও সেটা আমরা বুঝতে পারি না। হেডফোনে 120 ডেসিবেল পর্যন্ত আওয়াজ শোনা যায়, তবে আমাদের কান 110 ডেসিবেল আওয়াজে সারা জীবনের মতো ড্যামেজ হয়ে যেতে পারে। অনেকেই তাদের বাড়িতে ক্যান্ডি রাখতে ভালোবাসে, যাতে যে কোনো সময় তারা সেটা খেতে পারে, কিন্তু অনেকেই নিজেদের কন্ট্রোল করতে পারে না, যার ফলে অনেক ক্যান্ডি খেয়ে ফেলে। এই ক্যান্ডি কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক। সবার প্রথমে এগুলো আমাদের দাঁতের ক্ষতি করে, তারপর এগুলোর জন্য আমাদের পেটে ব্যথা হয়। আর বেশি চিনি খেলে কি হয় সেটা তো আপনারা নিশ্চয়ই জানেন, তাই ক্যান্ডির থেকে দূরে থাকাই ভালো। নাম্বার 15, আপনারা কি জানেন বুর্জ খালিফা স্যামসাং কোম্পানির দ্বারা তৈরি করা হয়েছে? হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিকই শুনেছেন। আপনারা হয়তো ভাবছেন যে স্যামসাং তো শুধু ফোনই তৈরি করে, কিন্তু না, স্যামসাং আরও অনেক কিছু করে, এমনকি কনস্ট্রাকশনের কাজও করে, যার ফলে বুর্জ খালিফা নির্মাণের দায়িত্ব তারাই নিয়েছিল আর দারুণভাবে তারা সেটা সম্পূর্ণও করেছে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত ফ্যাক্টগুলোর মধ্যে কোন ফ্যাক্টটা শুনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান।